প্রিয় দর্শক, আপনাদেরকে যে সেনা কর্মকর্তাদের একটি বক্তব্য শোনাবো, সেখানে আয়নাঘর নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন গোলাম আজমের ছেলে আজমির, তার আয়নাঘরে বিবরণ শুনে আদালত থেকে বলা হচ্ছে তার আয়নাঘরে থাকার দায় দায়িত্ব আদালতের নয় এবং রাষ্ট্রের নয়। শুনেন, এসি রুমে থেকে যে বর্ণনা দিয়েছে।
যে ঘরে আটক ছিলেন সেই ঘরের বর্ণনাও দিয়েছি। সেখানে একুশ ফিট বাই সতেরো ফিট একটি ঘর, জানালা পাঁচটি, দরজা দুইটি, ওয়ার্ড্রোব, আলমিরা, রিডিং টেবিল এবং পরে স্থাপিত এসিও ছিল। এবং আমরা সাবমিশনে বলেছি যে আর্মির তদন্ত আদালতের সেই রিপোর্ট অনুসারে ওটা আয়না ঘর ছিল না, অন্য কোনো জায়গা ছিল, যার কারণে এই ভিকটিমের আয়না ঘরে আটক রাখার জন্য এই আসামিদের কোনো দায় নাই। মিস্টার আজমি যে
শুনতে পেলেন তো?